আমাকে মেরে ফেলবে, আমাকে খুন করবে, আমার গলা কেটে নেবে, আমি কেন বাড়াবাড়ি করছি, আমি নাকি মমতা ব্যানার্জিকে হারাতে চাইছি, এই ধরনের একাধিক কথা বলে, যেটা আমাকে থ্রেট দেওয়া হয়।
এবং নওশাদ সিদ্দিকী যদি কিছু হয়, পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষ আগুন জ্বলবে। আমি বলে দিচ্ছি এই কথাটা, নওশাদ সিদ্দিকী দমানি অত আজকের বাংলার মুখ্যমন্ত্রী, যিনি বাংলার অভিভাবক, তিনি আজকের মানুষ মারা রাজনীতি করছে, তিনি আজকের মানুষকে নিয়ে ছেলে খেলা করছে। আর আরজিকর কাণ্ড নিয়ে শুরু করে, আজ আমার আবু সিদ্দিক ভাই থেকে শুরু করে, আজ আনিস খান থেকে শুরু করে এখনও পর্যন্ত কেন বিচার হলো, কেন ন্যায্য বিচার পেল না? আমি অবিলম্বে বলছি, বাংলার মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। এরকম মুখ্যমন্ত্রী আমরা চাই না। তিনি তো বলেছিলেন আমি বাংলার মা মাটি মানুষ। আজকে বাংলার মা মাটি মানুষের সরকার এটা কি মানুষ মারা, খুন করা, মানে মানুষ মারা রাজনীতি করছে? আজকে অনেক রাজনীতি করেছে, অনেক বন্ধ করো। আজকে আমি বলে দিচ্ছি, নওশাদ সিদ্দিকীকে যদি কিছু হয়ে থাকে, যদি কিছু হয়, এর জন্য দায়ী হবে বাংলার মুখ্যমন্ত্রী। এবং নওশাদ সিদ্দিকী যদি কিছু হয়, পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষ আগুন জ্বলবে। আমি বলে দিচ্ছি এই কথাটা, নওশাদ সিদ্দিকী দমানি অত সহজ না। কারণ নওশাদ সিদ্দিকী মানুষের কথা বলে, তিনি ঐক্যের কথা বলে, সৌজন্যতার কথা বলে, তিনি শান্তির বার্তা দেয়, তিনি সবসময় মানুষকে ন্যায় প্রতিষ্ঠাতার কথা বলে। আজকে নওশাদ সিদ্দিকী ওসব ধমকানি চমকানি ভয় করে না। আজ আমি তো মনে করি নওশাদ সিদ্দিকী হলো বাঘের বাচ্চা, তিনি সংবিধানের কথা বলে, গণতন্ত্র রক্ষার কথা বলে। আজ নওশাদ সিদ্দিকী প্রত্যেকটা জায়গায় প্রতিবাদ করতে শিখেছে, আজকের ভাঙড়ের মানুষকে লড়তে শিখেছে এই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আজকের ভাঙড়ের মানুষকে কথা বলতে শিখেছে এই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। আর সেই নওশাদ সিদ্দিকী মহাশয়কে হুমকি দিচ্ছে, ওইসব ধমকানি চমকানি অন্য জায়গায় করো, নওশাদ সিদ্দিকী ওসব ভয় করে না। আগামী দিন পশ্চিমবাংলা কেন, পশ্চিমবাংলাতে ক্ষমতা আসছে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেটা বাংলার মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, সেই জন্য নওশাদ সিদ্দিকী আজকে ভয় দেখাচ্ছে।
তাহলে কি মনে করছেন কি এটা কি তৃণমূলের দলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে?
দেখো, শাসক দল ওরা অনেক হুমকি দিচ্ছে, হুমকি ধুমকি দিচ্ছে, ওইসব আমরা পরোয়া করি না।
এমনটা ভাবছেন?
আমরা গণতন্ত্র, আমরা লড়তে জানি, আমরা মানুষের ভোট নিয়ে মানুষের অধিকার বুঝে দেওয়ার জন্য এসেছি। আমরা ওইসব কে কী বলে আমরা ওইসব কথা শুনতে নারাজ।